গোপালী আনসারের তালিকা প্রকাশ। 15 বছরে আনসার নিয়োগ হয়েছে 42,000, তার মধ্যে গোপালগঞ্জেই 29,000। সচিবালয় ঘেরাও ও যে আনসার বাহিনীর সদস্যরা অংশ নিয়ে তাণ্ডব চালিয়ে তার বেশিরভাগই গোপালী আনসার। পলাতক হাসিনার গোপন ষড়যন্ত্র প্রকাশ। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বাইডেনের সঙ্গে মোদির ফোনালাপ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। পলাতক হাসিনা দিল্লিতে বসে দেশের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করছেন এবং ভারতের সহায়তায় একের পর এক ষড়যন্ত্রের কার্ড ছুড়েছেন। ভারত ও হাসিনার খুঁটি জোর এখন প্রশাসন বসে থাকা আমলা ও বিভিন্ন বাহিনীর কর্মকর্তারা দিল্লিতে বসে এই যুগের ঘসেটি বেগম শেখ হাসিনার নানা প্রক্রিয়ায় কু করার চেষ্টা করেছে। অন্তর্বর্তী সরকার উৎখাতে জিয়াউল হাসানকে দিয়ে সেনা বিদ্রোহের অপচেষ্টা, সংখ্যালঘু নির্যাতনের ফেক নিউজ প্রচার করে দেশের ভাবমর্যাদা নষ্ট করা, জুডিশিয়াল কুর মাধ্যমে ডক্টর ইউনূসের সরকারকে সাংবিধানিকভাবে অবৈধ ঘোষণা করা, 15ই আগস্টে ঢাকায় 10 লাখ লোক নামিয়ে অবরোধ করে বিশৃঙ্খলা সৃষ্টি এবং সর্বশেষ আনসার বিদ্রোহ, সবগুলো ব্যর্থ করেছে এদেশের ছাত্র জনতা। এখনও ভারতীয় মিডিয়া পতিত হাসিনার পক্ষ নিয়ে বাংলাদেশে বিরোধী অপপ্রচার চালিয়ে যাচ্ছে। দেশের ভিতরে শেখ হাসিনা দাবিদারি করতে প্রতিষ্ঠিত গণমাধ্যমগুলো হাসিনার পক্ষে সক্রিয় রয়েছে। তারা এখনও শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন শব্দটি ব্যবহার না বলে চলে গেছেন শব্দটি ব্যবহার করছে। প্রশাসন যন্ত্রে এখনও সর্ষের মতো ভূত প্রপাতটি রয়ে গেছে। আদিকালে কবিরাজরা মানুষের মধ্য থেকে ভূতের আছর ছড়াতে সরিষা ব্যবহার করতেন। যদি সরিষার মধ্যে কোনো ত্রুটি থাকত তবে তা দিয়ে ভূত তাড়ানো যেত না। হাসিনার 15 বছরের কর্তৃত্ববাদী শাসনের সর্ষের ভিতর ভূতের মতোই প্রশাসন যন্ত্রে মুজিববাদী ভূতে ভরে গেছে। প্রায় 50 জন সচিব সহ কয়েকশো কর্মকর্তা কর্মচারী উচ্চ পদে রয়েছেন যারা হাসিনাকে খুশি করে পদ বাগিয়ে নেন। প্রশাসনে গুরুত্বপূর্ণ পদে মুজিববাদী ভূত রেখে ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বপ্নের বাংলাদেশ গড়বেন কিভাবে? 1981 সালে দেশে ফিরে শেখ হাসিনার পিতা হত্যার প্রতিশোধ নেয়ার ঘোষণা দিয়েছিলেন। দীর্ঘদিনের রাজনীতিতে তিনি যখন বিরোধী দলে গেছেন তখনই বলেছিলেন, এই সরকারকে একদিনের জন্য শান্তিতে থাকতে দেবে না। দিল্লিতে পালিয়ে থেকে তিনি এখনও একের পর এক অপকর্ম করছেন। হাসিনার সর্বশেষ ট্রাম্প কার্ড ছিল আনসার বিদ্রোহ। এই বাহিনীর কয়েক হাজার সদস্য সচিবালয় ঘেরাও করে তাণ্ডব করেছে। সচিবালয়ের ভিতরে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সহ অসংখ্য মানুষকে জিম্মি করেছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং পরবর্তীতে সেনাবাহিনী আনসার বিদ্রোহ ঠেকিয়ে দিয়েছে। কয়েকদিন আগেও আনসার বাহিনীর মহাপরিচালকের দায়িত্বে ছিলেন হাসিনা রেজিমের সাবেক উপমন্ত্রী এনামুল হক শামীমের ছোট ভাই। সূত্রের দাবি, ওই সময় গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুরের প্রায় 30,000 লোককে আনসার বাহিনীতে নিয়োগ দেওয়া হয়। বিশেষ করে মেট্রোরেল, পদ্মা সেতু, কর্ণফুলী ট্যানেল সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ নতুন স্থাপন প্রহারের লক্ষ্যে তাৎক্ষণিকভাবে আনসার বাহিনীতে লোক নিয়োগ দেওয়া হয়। সব নিয়োগই দেওয়া হয় গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর কেন্দ্রিক। সচিবালয় ঘেরাওয়ে যে আনসার বাহিনীর সদস্যরা অংশ নিয়ে তাণ্ডব করে তাদের বেশিরভাগই এসব কাজে নিয়োজিত।
আনসার বিদ্রোহে অংশ নিয়ে দেখা যায় সবাই প্রায় নতুন পোশাক। যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের কথাবার্তায়ও সেটা পরিষ্কার। গণমাধ্যম খবর বের হয়েছে, আনসার বিদ্রোহের নেতৃত্ব দেন মানিকগঞ্জের শিবালয়ের স্বেচ্ছাসেবক লীগের এক নেতা। তবে আনসার বাহিনীতে সারা দেশে গরিব ঘরের লাখো সদস্য চাকরি করেন। তারা কার্যত নিরীহ। তাদের যারা প্রলোভনে পড়ে আন্দোলনে অংশ নিয়েছেন এবং ধরা পড়েছেন তাদের অনেকেই জানান, আন্দোলনে নেতৃত্ব কারা দিচ্ছেন তাদের চেনেন না। আনসারের মতোই অন্যান্য সেক্টরও প্রায় অভিন্ন চিত্র। গত 15 বছরে আওয়ামী লীগের পরিচয়ের বাইরে থাকা কম মানুষই প্রশাসনের বিভিন্ন সেক্টরে চাকরি করার সুযোগ পেয়েছে। প্রশাসন, পুলিশ, র্যাব, আনসার, বিজিবি সব সেক্টরে নিয়োগে আওয়ামী লীগ পরিচিতদের অধিক গুরুত্ব দেওয়া হয়েছে। পাশাপাশি প্রমোশন ও গুরুত্বপূর্ণ পদে আওয়ামী লীগের বাইরে কাউকে বসানো হয়নি। 2014 সালের 12 নভেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র অডিটোরিয়ামে ছাত্রলীগ আয়োজিত এক আলোচনা সভায় ছাত্রলীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে শেখ হাসিনার রাজনৈতিক উপদেষ্টা এইচ.টি. ইমাম বলেছিলেন, বিসিএসে তোমরা লিখিত পরীক্ষায় ভালো করে দাও, বাকি ভাইবা পরীক্ষাটা আমরা দেখব। আমি তোমাদের পাশে দাঁড়াবো, দরকার হলে চাকরির জন্য কোচিংয়ে পড়াবো। যারা আওয়ামী লীগ করে তাদের পাশে দাঁড়ানোই আমাদের কর্তব্য। এরপর থেকে সরকারি চাকরিতে বিসিএস থেকে শুরু করে অফিসের পিয়ন, বাগানের মালি পর্যন্ত নিয়োগের যোগ্যতা ছাত্রলীগ ও আওয়ামী লীগ প্রাধান্য দেওয়া হয়। বিভিন্ন চাকরি নিয়োগ পরীক্ষায় আওয়ামী লীগের বাইরে যারা মেধায় উন্নীত হতেন তাদের পুলিশ তদন্তে বিএনপি জামাত ট্যাগ দিয়ে নিয়োগ বাতিল করা হয়। হাসিনা পালানোর পর 8 আগস্ট শপথ নেয় ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। দীর্ঘ এই 17 থেকে 18 দিনে ভারতের সহায়তায় হাসিনা 6 বার সরকার উৎখাতের অপচেষ্টা করেছে। হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রের নিরাপদে থেকে এসব অপকর্মের ইন্ধন ও অর্থের যোগান দিচ্ছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এই সময় আওয়ামী লীগ ও ছাত্রলীগ যোগ্যতা দিয়ে সরকারের চাকরি পাওয়া এবং প্রমোশন পেয়ে গুরুত্বপূর্ণ পদ দখল করা কতজনকে চাকরিচ্যুত করেছে? দেখা যায় সিভিল প্রশাসন, র্যাব, পুলিশ, সেনাবাহিনী, আনসার থেকে হাতে গোনা কয়েকজন কর্মকর্তাকে চাকরিচ্যুত বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। আর কিছু কর্মকর্তাকে এক চেয়ার থেকে আরেক চেয়ারে বদলি করা হয়েছে। বদলি করা আওয়ামী লীগ অনুগত কর্মকর্তাদের চেয়ার বদল হলেই কি তাদের মুজিব প্রেমের রাজনৈতিক বিশ্বাস চলে যাবে? কিছু সুবিধাভোগী আমলা হয়তো গিরগিটির মতো রং বদলাবে, কিন্তু সুযোগ পেলে আগের রূপ ধারণ করবেই। সচিবালয় ঘেরাওয়ে অংশ নেওয়া আনসারদের দাবি তাদের কাছে বন্দুক ছিল না, তাহলে গুলি ছুড়ল কে? ছাত্রনেতাদের অনেকে বলছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় পুলিশের কিছু লোকজনও আনসারের সঙ্গে আন্দোলনে অংশ নিয়েছে, তারাই মূলত গুলি ছুড়েছে। অতঃপর আওয়ামী লীগের অনুগত কর্মকর্তাদের পদে রেখে প্রশাসনকে ভূতমুক্ত করা অসম্ভব। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে নেটিজেনেরা বলছেন, অন্তর্বর্তী সরকারের বেশিরভাগ উপদেষ্টাই এনজিওর সঙ্গে যুক্ত, আবার তাদের মধ্যে কয়েকজন আওয়ামী লীগ অনুগত। একজনকে তো এর জন্য মন্ত্রণালয়ে ডিমোশন দেওয়া হয়েছে। সূত্রের দাবি, অন্তর্বর্তী সরকারের বেঁধে দেওয়া সময়ের মধ্যে পুলিশ বাহিনীর অনেক সদস্য কাজে যোগদান করেননি। যারা যোগদান করেনি তারা কার্যত আনসার বিদ্রোহে শরিক হয়েছিল।
যারা কাজে যোগদান করেছেন তাদের অনেকেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হাসিনার নির্দেশে গুলি করে ছাত্র জনতাকে হত্যা করেছেন। সূত্রের দাবি, নতুন সরকার ক্ষমতা গ্রহণের পর পুলিশের কিছু কর্মকর্তা ও ডিসি, এসপি পর্যায়ের কর্মকর্তাকে বদলি করা হয়েছে। বদলি হলেই কি শেখ হাসিনার অনুগত কর্মকর্তা ও পুলিশ অফিসার নিরপেক্ষ হতে পেরেছেন? যে ভিসি ও এসপি ছাত্র আন্দোলনে গুলি করার নির্দেশ দিয়েছে, যে ওসি নিজেই গুলি করে ছাত্র জনতাকে হত্যা করে রাজপথ রক্তে রঞ্জিত করেছে, তার কি রাতারাতি পরিবর্তন হবে? পতিত হাসিনার তাবেদারদের বিরুদ্ধে যে প্রতিক্রিয়া মামলা হচ্ছে তা নিয়েও সন্দেহের সৃষ্টি হয়েছে। এছাড়াও সরকারের কয়েকটি গোয়েন্দা বিভাগ রয়েছে। হাসিনার রেজিমে মুজিববাদী ছাড়া দল নিরপেক্ষ ও মেধাবী যোগ্যতার এইসব গোয়েন্দা বিভাগ নিয়োগ দেওয়া হয়নি। এখনও ওইসব বাহিনীতে আওয়ামী লীগ অনুগতই চাকরি করছেন। আনসার বাহিনীর কর্মসূচি নিয়ে সচিবালয় ঘেরাও করবে ওই গোয়েন্দা বিভাগের কেউ টের পেল না। গোয়েন্দাদের ব্যর্থতার রহস্য কি? বিগত কয়েক বছর দেখা গেছে গোয়েন্দা বিভাগের কর্মকর্তা কর্মচারীদের কাজই ছিল বিএনপি জামাত নেতাকর্মীদের গ্রেপ্তার করা এবং জুলুম নির্যাতন করা। গোয়েন্দা বিভাগগুলোর কর্মরতরা কি এখনও সেই ঘোরটোপ থেকে বের হতে পারছেন না? হাসিনা রেখে যাওয়া প্রশাসনিক ছক তথা সর্ষের ভিতর ভূত রেখে প্রশাসনকে জনগণের প্রশাসন গড়ে তোলা কি সম্ভব? মাসুদ বিন মোমেন পররাষ্ট্র সচিব পদে রয়েছেন। শেখ হাসিনার শাসনকালে এই মোমেন ঘন ঘন দিল্লি যেতেন। 2024 সালের 7 জানুয়ারি নির্বাচন নিয়ে শেখ হাসিনার পক্ষে বহির্বিশ্বে নানান মিথ্যা বার্তা দিতেন। ঢাকায় কর্মরত বিদেশি রাষ্ট্রদূত ও কূটনীতিকদের কাছে শেখ হাসিনার স্বচ্ছ গণতন্ত্রী এবং হাসিনার নানা অপকাণ্ড আড়াল করে ক্লিন ইমেজ তুলে ধরতেন। এমনকি এই পররাষ্ট্র সচিব গত জাতীয় সংসদ নির্বাচনের পর বিদেশি কূটনীতিকদের ডেকে বাংলাদেশের জনগণের স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে বলে জানান। সেই মাসুদ বিন মোমেনকে পররাষ্ট্র সচিব পদে রেখে বর্তমান সরকার কি সংস্কার করতে চায়? অর্ধশত সচিব রয়েছেন, তারা সুযোগ পেলে শেখ হাসিনার এজেন্ট বাস্তবায়নের রূপকার। এখনও তারা মন্ত্রণালয়ের সর্বোচ্চ পদে বসে রয়েছেন। এছাড়াও অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব সহ প্রশাসনের উচ্চ পদে কয়েকশো আমলা বহাল তবিয়তে রয়ে গেছেন। পুলিশ প্রশাসন, র্যাব, বিজিবিতে শত শত কর্মরত রয়েছেন যারা আওয়ামী লীগ হিসেবে পদ পেয়েছেন এবং শেখ হাসিনার তাবেদার। হাসিনা রেজিমে নিজেদের মুজিববাদী হিসেবে জাহির করতে নানা কর্মকৌশল করেছেন। রাষ্ট্রের প্রশাসন যন্ত্রকে আওয়ামী লীগের দলীয় প্রশাসনে পরিণত করেছেন। সেই সচিব, ডিসি, এসপিদের এক জায়গা থেকে সরিয়ে অন্য জায়গায় নিয়ে গেলে কি তারা ধুয়ে মুছে ছাপ হয়ে যাবেন? অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর সচিবালয়ের কর্মচারীরা জনপ্রশাসন মন্ত্রণালয়ের অফিসে বসে বৈঠক করে 9 দফা দাবি বানা দিয়েছেন। স্বাস্থ্য, রেল, শিক্ষা, গণপূর্ত পরিকল্পনা সহ বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনস্থ অধিদপ্তর, পরিদপ্তর, সেক্টর এবং কর্পোরেশনে কর্মরত কর্মচারীরা প্রায় অর্ধশতাধিক সংগঠনের ব্যানারে দাবি আদায়ের নামে আন্দোলন, মানববন্ধন, সভা সমাবেশ, অবস্থান কর্মসূচি পালন করছে।
সরকারি চাকরি করে এসব কর্মচারীরা কিভাবে নতুন সরকারকে অস্থিতিশীল করতে সব আন্দোলন করে? প্রশাসনের বিশেষজ্ঞরা বলছেন, সরকারের পুলিশ প্রশাসন থেকে শুরু করে অন্যান্য সেক্টরে কর্মরত কর্মচারীদের আন্দোলনের নৈপথ্যে রয়েছেন বর্তমান প্রশাসনে কর্মরত কর্মকর্তারাই। আমলাদের মদত ছাড়া ছোট পদের কর্মচারীরা এই মুহূর্তে আন্দোলন করার সাহস দেখাতে পারবে না। প্রশাসনে গুরুত্বপূর্ণ পদে চাকরি করে সরকারকে সবটাস করতেই এবং কর্মকর্তারা পর্দার আড়াল থেকে অন্যদের আন্দোলনে মদদ দিয়েছেন। প্রশাসনে আওয়ামী লীগের অনুগত কর্মকর্তাদের প্রসঙ্গে সাবেক একজন কূটনৈতিক সাবিক আলী বলেছেন, প্রশাসনের খোলনলচে পাল্টে না ফেললে ডক্টর ইউনূসের সরকার সামনে এগোতে পারবে না। হাসিনা রেজিমের আমলা সচিবদের ব্যবহার করে নিরপেক্ষ প্রশাসন করার চেষ্টা সফল হবে না। প্রশাসনের সব সেক্টর থেকে হাসিনা অনুগত হিসেবে চিহ্নিত কর্মকর্তা কর্মচারীদের সরিয়ে দিয়ে নিরপেক্ষ যোগ্য ব্যক্তিদের কাজে লাগাতে হবে।